আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং দেখতে পারবেন। দেখুন, আজকে আমি একটা দুর্বল গরু এবং হাড্ডি সার গরু কিভাবে তাজা করবেন সেটা দেখাবো। এখন স্যালাইন ক্যালসিয়াম করব, কিভাবে করব, কি কি করব। দেখুন, আমি আপনাদের বোঝাইতে চাচ্ছি যে ভাই গরু পোষেন ঠিক আছে, কিন্তু নিজে ট্রিটমেন্ট করা শিখবেন এবং ঔষধ প্রয়োগ করার নিয়মকানুন শিখবেন। কি গরু পাললে পুষলে আপনার লাভ হবে, কোন গরুতে লস হবে, এগুলো বুঝবেন অবশ্যই ইনশাআল্লাহ। দেখুন, আমি এখন ক্যালসিয়াম দেব, স্যালাইনটা টাঙায় নিলাম। নেওয়ার পরে ওর সেরা ক্যালসিয়াম স্যালাইন মূলত দিতে হয় সেরাই, এবং কিভাবে সেরা ধরবেন, কিভাবে এক চান্সে সেরাই দিবেন, দেখুন আমি কত সুন্দর করে দিচ্ছি এবং এক চান্সে সেরা পাওয়াচ্ছি। এই যে হাওয়া বের করে নিচ্ছি, কোনো টানাটানি ছাড়াই দেখাবো ইনশাআল্লাহ। দেখুন, কোনো ডাক্তার নয়, নিজে গরুটার একটা ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরেছি। ওই দেখুন সেরা কত সুন্দর বেশি উঠেছে। দেখুন এক চান্সে দেখেন কত সুন্দর ব্লাড চলে এসেছে। এবার স্যালাইন ছেড়ে দিলাম। মেন আছে গরুটা যদি ভালো করে বান্ধে সান্ধে নেওয়া হয়, সেরা সঠিক কায়দায় পায়, সঠিক কায়দায় সেরাই পালি গরু যত প্রকার নড়ুক সেরা স্লিপ করবে না ইনশাআল্লাহ। দেখুন আমার হাতে পেপার বেড, আমি 10 ml paper bed বের করে নিছি। এই 10 ml paper bed আমি স্যালাইনের সঙ্গে দিয়ে দেবো সেরাই। যেহেতু দিচ্ছে এই কারণে গরুটা অনেক দুর্বল, ওর পায়ে ব্যথা আছে। শুধু এটা না, আমি অ্যান্টিবায়োটিকও করব, ট্রাইজন 2 গ্রাম 1 গ্রাম দুটোই, মানে যতটুকু লাগবে আর কি, একটা 2 গ্রাম একটা 1 গ্রাম করে পরপর 3 দিন দেব। কিন্তু প্রথম দিন সেরাই দিচ্ছি, তার জন্য 10 ml দিয়ে নিলাম। দেখুন ভাড়া ট্রিটমেন্ট জানিয়ে বুঝে করতে পারলে আপনার গরু দুর্বল হবে না ইনশাল্লাহ, সবল হবে, গরুতে লাভবান হবেন। দেখুন, আমি প্রথমে ক্যাটাফস ঢেলে নিলাম 100 ml। এবার দিব এসিআই কোম্পানির ক্যালসিম্যাক্স ক্যালসিয়াম 100 ml। এরপরে দিব অ্যামাইনোভেট 100 ml। গরুটা অতিরিক্ত দুর্বল, এতে সবল হয়ে যাবে ইনশাল্লাহ, দুধ ফেরাইতে সহযোগিতা করবে। গরুটার বাচ্চা নেই, উলানে জায়গা আছে এবং গরুটা জাতে আছে। আমি চাচ্ছি মূলত গরুটার দুধ ফেরাবো। গরুটা কিনে নিয়ে এসে আমি 3 পোয়া দুধ দোয়াইছি। আশা করতেছি এর কাছ থেকে আমি 10 থেকে 15 লিটার দুধ নিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি নিয়ে আসতে পারি আপনাদের দেখাবো। আর এর আগে কবে কতটুক হয় ইনশাল্লাহ তাও জানাবো। দেখুন, গরুটা অবশ্যই আমি কিনেছি শুধুমাত্র জাতটা দেখে। খাড়ি গরু, জাত গরু কিনতে পারলে ইনশাল্লাহ লস নেই। দেখে শুনে বুঝে কিনে যদি এইভাবে করে ট্রিটমেন্ট করে আপনি পাইলে পুষে গবন বানায় বিক্রি করেন, কোনো প্রবলেম না। বকনা বাচ্চা কিনবেন একটা 1 লাখ টাকা দিয়ে, একটা গাভী 1 লাখ টাকা দিয়ে কিনতে সমস্যা কি? কোনো সমস্যা আছে আপনার? নেই। তাহলে এরকম গরু কিনেও আপনি পালতে পারেন। এই যে ভাই ট্রাইজন, একটা 2 গ্রাম একটা 1 গ্রাম একসঙ্গে দেব। দেখুন, গরুর স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার জন্য গরুর কাছে বসে থাকা লাগে না বা গরুর সেরা ধরে দাঁড়ায় থাকা লাগে না। এই যে একদম শেষের পথে, একদম শর্ট টাইমে কত সুন্দর দিয়ে দিলাম, দেখছেন ভাইজান, একদম শেষের পথে। অবশ্যই শেষ পর্যন্ত দেখাবো এইভাবে ধরে রেখে। এর ভিতরে কিছুটা ভিডিও কাইটে দিছি, না দিলে অনেক বড় হয়ে যাবে, আপনারা তো দেখবেন না, টানে টেনে দেখবেন। তবে আমার ভিডিও দেখে আশা করি উপকৃত হবেন এবং ভিডিও দেখে শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলবেন না। যাই হোক, নতুন মানুষ তো ভাই, একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবার মতো ভিডিও তৈরি করতে পারিনি, যা পারি আর কি, এটাই দেখবেন। দেখুন, সুইটা বেরো করার পরে আমি ওই জায়গায় হালকা টিপে দিলাম। এবার আমি এর উলানটা দেখাবো। দেখুন, এর উলানে রস এসেছে খাবার দিলে। অবশ্যই আমি কালকেরা ডাক্তারের খবর দিচ্ছি, ডাক্তার আসবে চেক করতে, গরুটা গবন আছে কিনা দেখব। যদি গবন থাকে সেই কায়দায় ট্রিটমেন্ট দেবো, গবন না থাকলে আর এক কায়দায় ট্রিটমেন্ট দেবো। অনেক গরু এরকম খাড়ি কিনে গবন হয়ে যায় ইনশাআল্লাহ।